আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লাইফলাইন সার্জিক্যাল মার্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে কথা বলবো KFO বা A F splint, club foot baby বা ফুট ড্রপ স্প্লিন নামে যে পরিচিত এই ক্লাব ফুটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। ফাইবারের তৈরি, খুব ভালো এবং উন্নত মানের ফেব্রিক্সের তৈরি। এটা হচ্ছে পায়ের শেপ অনুযায়ী এবং মাপ অনুযায়ী তৈরি করা হয়। বয়স ভেদে এগুলোর দাম হয়ে থাকে। এটার মাপ অনুযায়ী দামটা ভ্যারি করে থাকে। ছোট বাচ্চাদের এবং বড়দের দুইজনের উভয়ের সাইজ অনুযায়ী পাবেন। এটা অর্ডার করার ক্ষেত্রে আমাদের কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন। সরাসরি আমাদের শোরুম ভিজিট করে পায়ের মাপ দিতে পারেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে পায়ের মাপ ছবি তুলে পাঠালেই আমরা এই প্রোডাক্টটি আপনাদেরকে ডেলিভারি করতে পারবো। সেক্ষেত্রে এটার মাপ দিবেন, মাপ দেওয়ার পর আপনার দামটা এক্স্যাক্টলি বলা যাবে ইনশাল্লাহ। কারণ এটা ফাইবারের তৈরি করার কারণে আপনার এক্স্যাক্ট মাপ অনুযায়ী এটার ম্যাটেরিয়ালসটা প্রয়োজন হয়, সেক্ষেত্রে দামটা ওইভাবেই ভ্যারি করা হয়। এটা হাঁটুর উপর পর্যন্ত হয় এবং হাঁটুর নিচ থেকে তৈরি করা যায়। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর এবং আকর্ষণীয় উন্নত মানের ক্লাব ফুট। এটা হচ্ছে ফাইবার দিয়ে তৈরি, সম্পূর্ণ প্লাস্টিকের দানাকে গালিয়ে আপনার পায়ের শেপ অনুযায়ী তৈরি করা হয়। এই যে দেখতে পাচ্ছেন এটার মধ্যে নিকেল বিট করা আছে, খুব ভালো মানের। এটার মধ্যে যে সোল্ডারিংগুলো করা থাকে এটা সহজে ভাঙবে না, খুব মজবুত। এটা পরে হাঁটতে পারবেন, বাচ্চারা হাঁটতে পারবে। ফ্লেক্সিবল ফাইবার, যেটাকে আপনি ভাঙতে পারবেন না। এটার ফাইবারটা খুব উন্নত মানের এবং ভিতরে ভালো মানের ফোম দিয়ে অ্যাটাচ করে দেওয়া আছে যাতে পায়ে ঘা বা র্যাশ না ওঠে। এই যে বেলগুলো দেখতে পাচ্ছেন, উন্নত মানের বেলকো সিস্টেম ব্যবহার করা হয়েছে। আপনার বাচ্চা এবং বড় স্ট্রোক প্যারালাইসিস রোগী এবং বাচ্চা যাই প্রতিবন্ধী বাচ্চাদের পা বাঁকা হয়ে যায়, পায়ের পাতা বাঁকা, গোড়ালি বাঁকা, বা কোনো বাচ্চারা আছে যে পায়ের পাতার উপরে ভর করে হাঁটে, গোড়ালি উঁচু করে, তাদের জন্য এই জুতাগুলা। এটার ফিনিশিংটা খুব ভালো, ম্যাট ফিনিশিং বলতে পারেন, খুব ভালো এবং উন্নত মানের। এটার মাপটা হচ্ছে আপনার হাঁটুর নিচ থেকে গোড়ালি পর্যন্ত এবং গোড়ালি থেকে বৃদ্ধাঙ্গুল পর্যন্ত পায়ের মাপ দিতে হবে এবং পায়ের পুরুত্বটার মাপ দিতে হবে এবং আপনার রাউন্ডের মাপগুলো দিতে হবে। তো আমাদের সাথে ফোনে যোগাযোগ করলে আমরা মাপটা বলে দিব, অথবা সরাসরি আমাদের শোরুমে আসলে আপনাদের বাচ্চা নিয়ে আসবেন, বাচ্চার পায়ের মাপ অনুযায়ী আমরা বানিয়ে দেবো। এটা নিচে শোল প্যাডিং করা থাকে যাতে আপনি যে কোনো জায়গায় এটা পরে যেতে পারেন। ছোট বাচ্চারা মাদ্রাসা এবং স্কুল এটা পরে যেতে পারবে এবং স্ট্রোক প্যারালাইসিস রোগীদের এই ফাইবারের জুতাটি প্রয়োজন হলে আমাদের থেকে নিতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে এটা ডেলিভারি করে থাকি। এটা সাইজ অনুযায়ী আপনার পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে এবং আপনি বাকি টাকাটা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ার চার্জ সহ দিতে পারবেন। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন এবং মেটালের এএফও কেএফওগুলো পেয়ে থাকবেন। তো আপনারা যারা এটা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।